আজ ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল রয়েছে গোপালগঞ্জে। সেখানকার আরও খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মনিরুল সোহাগ, কথা বলবো তার সাথে। সোহাগ, আপনি তো সেখানে আছেন, কি আপনার পর্যবেক্ষণ জানবো। আর কারফিউর আজকের তো আসলে শিথিল করা হয়েছে, এতে জনজীবনে কি স্বাভাবিক গতি দেখছেন কিনা? আর যে তিনটি মামলা হয়েছে সেগুলো তো সবই পুলিশ করেছে, নিহতদের পরিবারের পক্ষ থেকে মামলার কি কোনো কোনো তথ্য আপনার আছে কিনা?
সাথে আপনি জানেন যে আসলে যে ঘটনাটি ঘটেছে সেটির পরে আসলে গত টানা দুদিন ধরে কারফিউ ছিল, যদিও মাঝখানে কয়েক ঘন্টা শিথিল করা হয়েছিল জনজীবন যাতে চালিয়ে নেওয়া যায় সেজন্য। এবং আজকে গতকাল যে সিদ্ধান্ত এসেছে, অর্থাৎ ভোর ছয়টা পর্যন্ত কারফিউ ছিল এবং তারপরে ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে এবং সেই পরিস্থিতি চলছে। যদিও সকাল হওয়ার কারণে এবং সাপ্তাহিক ছুটির দিনের কারণে খুব বেশি জনজীবন হয়তো বাইরে নেই, তারপর কিন্তু স্বাভাবিক সময়ের চেয়ে অন্য দুদিনের থেকে আজকে রাস্তায় লোকজনের উপস্থিতি যারা রয়েছেন সেটি কিন্তু বেশি এবং এরই মধ্যে কিন্তু বেশ কিছু দোকানপাটও আমরা দেখেছি যে খুলেছে। তো সব মিলিয়ে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে অবস্থান, কারফিউ শিথিল থাকলেও তারা তাদের যে নজরদারি রাখা, তাদের উপস্থিতি এবং কোনো ধরনের অরাজক পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই বিষয়ে সতর্ক থাকার যে বিষয় সেটিতে তারা রয়েছে। পাশাপাশি আপনি জানেন যে মামলার বিষয়গুলো রয়েছে, সেখানে যারা আসামি এবং অজ্ঞাতনামা আসামি হিসেবে যাদেরকে এই ঘটনার সাথে সম্পৃক্ত পাওয়া যাচ্ছে, পুলিশের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে যে তাদের গ্রেপ্তার করা হচ্ছে
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এবং গ্রেপ্তারের যে চেষ্টা সেটিও কিন্তু চলছে, অভিযান কিন্তু চলমান। এবং তারা জানিয়েছেন এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না, এটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি যারা নিহত হয়েছেন সেদিনের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে, তাদের পরিবার থেকে কোনো মামলা এখন পর্যন্ত করা হয়েছে কিনা সে বিষয়ে আসলে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। তবে আমরা যাদের সাথে কথা বলেছি তারা সকলেই মনে করছেন যে এই সরকার আসলে এই ঘটনাগুলোরও বিচার তাদের মতো তদন্ত করে তারা নিশ্চয়ই একটি বিচার করবেন, এটি আসলে তাদের পরিবারগুলোর বক্তব্য। তো আমরা দেখেছি যে গোপালগঞ্জের যে পরিস্থিতি, এই কারফিউ পুরো দিনের শিথিল হিসেবে ঘোষণা আসার পর থেকে জনজীবনে অনেকটা স্বস্তি আসা শুরু করেছে, স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে শুরু করেছে এখানকার সাধারণ মানুষ এবং বিভিন্ন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সেগুলোও কিন্তু খুলছে এরই মধ্যে। তো সব মিলিয়ে বলা যায় যে গোপালগঞ্জে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাধারণ মানুষ আজকে। তো এই ছিল সাথী গোপালগঞ্জ থেকে এই মুহূর্তের খবর।
ধন্যবাদ সোহাগ।